পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
আপনারা হয়তো অনেক ধরনের চিকেন কারি বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, অসাধারণ টেস্ট। একবার খেলে বারবার এভাবেই বানিয়ে খাবেন। নমস্কার, আমি শ্বেতা, আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমি বানাবো একটা নতুন ধরনের রেসিপি, বিহারি চিকেন। আসুন বানিয়ে দেখাই। প্রথমে আমি নিয়ে নেব আদা, রসুন, লঙ্কা ও টমেটো। এগুলো ভালো করে পেস্ট করে নেব। তারপর কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা ও তেজপাতা। তারপর ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেব।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ায় বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ায়
একটু ভাপিয়ে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তারপর ভালো করে মিক্সড করে দিয়ে দেব বেটে রাখা মশলাটা ও তারপর দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। এবার সব কটা উপকরণ ভালো করে মিক্সড করে নাড়তে থাকবো। তারপর ভালো করে ভাপিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে একটুও জল দেব না, চিকেন থেকে যে জলটা বের হবে সেটাতেই সেদ্ধ হয়ে যাবে।
আমার জেগে
ব্যাস, হয়ে গেল বিহারি চিকেন তৈরি। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন ও শেয়ার ও লাইক করতে ভুলবেন না।
যাবে না যাবে না দেয়াল যত সব গেল টুটে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়া বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলরামে আমি চেলা, আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে। যা না চাইবার তা যে চাই গো, যা না পাইবার তা কোথা পাই গো। যা না চাইবার তা যে চাই গো, যা না পাইবার তা কোথা পাই গো। যা না চাইবার তাই আজি চাই গো, যা না পাইবার তা কোথা পাই গো। পাবো না, পাবো না আমরি অসম্ভবের পায়ে মাথা কুটে, পাবো না, পাবো না পাগলা হাওয়া বাদল দিনে পাগল আমার।